হাতিয়ার ওই জলদস্যু খ্যাত মোহাম্মদ আলী সহ সকল ওই স্বৈরাচারী এবং খুনিদেরকে এই ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। আমাদেরকে মৌলবাদী বলেন, আমরা মূলে বসে আছি, আগায় বসে বেশি লাফালাফি করবেন না। যদি লাফালাফি করেন এমনভাবে জাকি দিব ওই বাংলাদেশে আপনাদের ঠাঁই হবে না। আপনারা সক্রিয়া সেই মহান রবের, যিনি আমাদেরকে আজকে এই ঐতিহাসিক পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাই আজকে উন্মুক্ত আকাশের নিচে ভয়ভীতিহীনভাবে আজকে সকল মানুষকে নিয়ে উদযাপন করার তৌফিক দিয়েছেন। যেই শেখের বেটি হাসিনা, ওই লেডি হিটলার খ্যাত, যেই বলেছিল শেখের বেটি পালায় না, শেখের বেটি পালাবে না, শেখের বেটি কি পালিয়েছে? কোথায় পালিয়েছে? কার বাড়ি? দাদা বাড়ি, দাদা বাড়ি। ওই
আপনার দাঁতের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন আধুনিক ডেন্টাল কেয়ারে।
কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, বেশি লাফালাফি করবেন না, যদি বেশি লাফালাফি করেন এমন জোরে যা আমাদেরকে মৌলবাদী বলেন, আমরা মূলে বসে আছি, আগায় বসে বেশি লাফালাফি করবেন না। যদি লাফালাফি করেন এমনভাবে জাকি দিব ওই বাংলাদেশে আপনাদের ঠাঁই হবে না, আপনারা ওই দিল্লিতে গিয়ে পড়বেন। ওই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই ভবিষ্যৎবাণী কি বাস্তবায়িত হয়েছে? আজকের এই দিনে আমরা স্মরণ করছি সেই মহান নেতা, কোরআনের পাখি, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নমণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আজকে আমরা স্মরণ করছি এদেশে সৎ, দক্ষ, যোগ্য আলেমদেরকে মানুষ বলে মোল্লারদর মসজিদ পর্যন্ত, কিন্তু এই ধারণাকে চেঞ্জ করে দিয়ে যিনি প্রমাণ করেছেন আলেমদের দৌড় মসজিদ পর্যন্ত না, আলেমদের দৌড় ওই সংসদ না, ওই মন্ত্রণালয়, ওই জাতিসংঘ পর্যন্ত, ঠিক কিনা? ওই মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যাদেরকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামের রায়ে সেদিন আমরা সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলাম। সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ রায় দিয়েছে বাংলাদেশে বিচারের নামে তামাশা হয়েছে, বাংলাদেশে কিছু মানুষকে ফাঁসিতে ঝুলিয়ে অন্যায়ভাবে শহীদ করে দেয়া হয়েছে।
ওই বিচারের সাথে যারা জড়িত ছিল, সেই মানিক সহ, ওই খুনি শেখ হাসিনা সহ, ওই ওবায়দুল কাদের সহ সকল খুনি ফ্যাসিস্ট এবং তার সহযোগী ওই হাতিয়ার ওই জলদস্যু খ্যাত মোহাম্মদ আলী সহ সকল ওই স্বৈরাচারী এবং খুনিদেরকে এই ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। বাংলার মানুষ তাদের ফাঁসি দেখতে চায়। বাংলাদেশে তারা নাকি আবার ফিরে আসবে। আপনারা কি বলেন, আসবে? পৃথিবীর কোন ইতিহাস আছে কোন ফেসিবাদ ফিরে আসে? আসবে শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং তার ওই সাঙ্গ পাঙ্গরা আসবে ফাঁসির মঞ্চে ঝুলার জন্য। ফাঁসির মঞ্চে ঝুলবে এবং বাংলাদেশের মানুষ তা উদযাপন করবে ইনশাআল্লাহ। ওই হাতিয়াকেও কেউ কেউ ওই সতেরোটি বছর একটি পরিবার জিম্মি করে রেখেছিল, ঠিক কিনা? বলা হতো তার অনুমতি ছাড়া হাতিয়াতে নাকি পাখি ওড়ে না, ঠিক কিনা? আজকে মশা মারার জন্য লোক পাওয়া যাচ্ছে না, ঠিক কিনা? কোন ষড়যন্ত্র, কোন চক্রান্ত কাজ হবে না। কোন ফেসিবাদীকে হাতিয়াতে, শুধু হাতিয়াতে নয়, বাংলাদেশে পুনর্বাসন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ওই জামাত শিবিরের একটা নেতা কর্মী বেঁচে থাকতে, ওই চব্বিশের জুলাই আন্দোলনের কোন নেতা কর্মী বেঁচে থাকতে কোন ফেসিবাদী, কোন খুনি ওই বাংলাদেশে ফিরে আসার দিবা স্বপ্ন দেখবেন না। সেটাকে সমূল উৎপাদন করা হবে ইনশাআল্লাহ। আমরা ঝুলে আসি নাই, আমরা হঠাৎ করে গজে আসি নাই। ওই হাতিয়া থেকে শুরু করে নোয়াখালী, ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশে আমরা ইসলামী ছাত্র শিবিরকে নেতৃত্ব দিয়েছি। চব্বিশের জুলাই আন্দোলনে শুরু থেকে শেষ পর্যন্ত। এমনকি আপনারা জানেন, এই পাঁচই আগস্টে যখন সবাই তাকিয়েছিল ঢাকার দিকে, কি হবে, কে কারফিউ ভাঙবে, পারবে কিনা, যখন কেউ সাহস করছিল না, যখন গুলি হচ্ছিল চারদিকে, সেই মুহূর্তে ওই শাহবাগে আমরা সর্বপ্রথম দুই হাজার জনশক্তিকে নিয়ে সেদিন সর্বপ্রথম কারফিউ ভেঙে ওই শাহবাগে দাঁড়িয়েছিলাম এবং এই খুনি হাসিনার পলায়নে আমরা বাধ্য করেছিলাম। অতএব আমাদেরকে ভয় দেখাবেন না, আমাদেরকে হুমকি দিবেন না। আমরা শান্তিতে থাকতে চাই। আমরা হাতিয়াকে একটা উন্নত, কল্যাণমূলক, সমৃদ্ধ, আধুনিক মডেল হাতিয়া হিসেবে গঠন করতে চাই। আপনারা কি আমাদের সাথে আছেন? কারা কারা আছেন? আপনারা কি লড়তে রাজি আছেন? হাতিয়ার মানুষের অধিকার আদায়ের জন্য আপনারা লড়তে রাজি আছেন?
আমরা চাই এমন এক হাতিয়া গঠন করব যেখানে নদী ভাঙ্গন সমস্যা থাকবে না, সেখানে অবশ্যই টেকসই বল ব্লক দেওয়া হবে। আমরা এমন এক হাতিয়া গঠন করব যেখানে যাতায়াত সমস্যা থাকবে না, অবশ্যই একটা নয় দুইটা ফেরি, তিনটা ফেরির সেখানে ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। ওই হাতিয়ার মানুষের স্বাস্থ্যসেবার কষ্ট থাকবে না। হাতিয়াতে আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ এবং আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ ইবনে সিনা হাসপাতালের ব্রাঞ্চ হাতিয়াতে চালু করা হবে ইনশাআল্লাহ। এবং হাতিয়াতে শিক্ষা ব্যবস্থার এক মডেল উপস্থাপন করা হবে। হাতিয়ার সন্তানদের জন্য আমরা শিক্ষাবৃত্তি চালু করব, যেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল থেকে শুরু করে ওই অক্সফোর্ড, ক্যামব্রিজ পর্যন্ত তারা যেন উচ্চশিক্ষা লাভ করতে পারে। ওই গরিবের ছেলেগুলো যেন উচ্চশিক্ষা পায়, আমরা সেই শিক্ষাবৃত্তি চালু করবো ইনশাআল্লাহ। আমরা হাতিয়াতে কোনো সন্ত্রাস চলতে দিব না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো জলদস্যু থাকবে না। হাতিয়া হবে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত ইনশাআল্লাহ। হাতিয়াতে প্রত্যেকটি মানুষ তার অধিকার ফিরে পাবে। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনি যেমনিভাবে গভীর রাতে বের হতেন, তার প্রজারা কে খেয়ে আছে, কে না খেয়ে আছে, কে কষ্ট করতেছে, তাদের সমস্যার সমাধান করতেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য টিসিবি কার্ডের জন্য, ওবিসিবি কার্ডের জন্য আপনাদেরকে পোস্ট বোর্ড অফিসে আসতে হবে না, বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা কোনো সম্প্রতি করব না, স্বজনপ্রীতি করব না, দলীয়করণ করব না, আমরা যার প্রাপ্য তাকেই পৌঁছে দেবো ইনশাআল্লাহ। হাতিয়া দারিদ্র মুক্ত হবে, হাতিয়া সন্ত্রাস মুক্ত হবে, হাতিয়া একটা কল্যাণমূলক মডেল আল কোরআন এবং আল হাদিসের আলোকে একটি সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটা মডেল হাতে গঠন করতে চাই। আপনারা কি চান? কারা কারা চান? আল্লাহ আমাদের সবাইকে সে কবুল করুন, আমাদের হাতিয়াকে সম্প্রীতির হাতি হিসেবে কবুল করুন এবং আমাদের ভাই ভাই হয়ে এ হাতিয়ার সকল সমস্যার সমাধান করে হাতিয়ার সম্ভাবনার কাজে লাগিয়ে আগামী দিনে উন্নত সমৃদ্ধ মডেল কল্যাণমূলক হাতিয়া গঠন করার তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Dwiper Hridoy twenty four, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।